নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার ছোট্ট গোপাল সোনার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করতে চাই সেটা হলো, যাদের বাড়িতে laddu gopal আছে, গোপাল সোনা আছে, সেই গোপাল সোনা যদি জাগ্রত হয় তাহলে দেখবে গোপাল সোনা আমাদেরকে কিছু না কিছু সংকেত কিন্তু দেয়। সেটা শুধু আমাদেরকে না, মানে যারা ওনার ভক্ত, রোজ ওনার সেবা করে, তাদেরকে কিন্তু laddu gopal কিছু না কিছু সংকেত দিয়েই থাকে। তা আজকে আমি তোমাদের সঙ্গে সেই সম্বন্ধে কিছু কথা বলতে চাই। প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর গোপাল সোনা কিন্তু সকালে স্নান হয়ে গেছে। গোপাল সোনাকে যা সাজুগুজু করাবো সেগুলো সব পরিয়ে দিচ্ছে। আর কি বলতো, গরম পড়েছে তো, যার জন্য জামা টামা পরানো হচ্ছে না। আর গোপাল সোনা যে বাড়িতে থাকে সে বাড়ি থেকে কিন্তু কখনো মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণার কমি হয় না। যদি আমরা ভক্তি করে গোপাল সোনার সেবা করে থাকি আর গোপাল সোনা যদি আমাদের সেবায় প্রসন্ন হয়, তাহলে দেখবে আমাদের বাড়িতে কিন্তু সব সময় সুখ শান্তি সব কিছুই কিন্তু থাকে। আর গোপাল সোনাকে যদি তুমি রোজ প্রত্যেক দিন নিজের ভক্তি মনে সেবা দিয়ে থাকো, আর তুমি যদি কখনো কোথাও বেড়াতে মানে যাওয়ার মনে ভাবো যে আমি কোথাও বেড়াতে যাব, আর তোমার মনে শুধু চিন্তা হয় যে আমার গোপাল সোনাকে আমি কি করে একা রেখে যাব, আমার গোপাল সোনা কি করে থাকবে, সেই চিন্তা যদি তোমাদের মনে আসে তাহলে ভাববে তোমাদের ভক্তি অনেকটা রং এনেছে আর গোপাল সোনা তোমার ভক্তিতে অনেক প্রসন্ন। আর তুমি যেখানে যাও গোপাল সোনা কিন্তু তোমার সঙ্গে সেখানে যাওয়ার ইচ্ছা প্রকট করে। কিন্তু গোপাল সোনা তো মুখে বলতে পারে না, সেটা আমাদের মনে ভাব জাগিয়ে দেয়, যার জন্য কিন্তু আমাদের মনে এই কথাগুলো আসে। আর যখন আমরা গোপাল সোনাকে ভক্তি করতে থাকি দেখবে তার প্রতি কিন্তু একটা ভালোবাসা হয়ে যায়। আর গোপাল সোনা তুমি যখন কিছু খাবে ভালো মন্দ, তখন দেখবে মনে হবে যে এই যে জিনিসটা যদি আমার গোপালকে আমি খাওয়াতে পারতাম তাহলে কিন্তু খুব মানে ভালো হতো। সেই ভাবটা যখনই আমাদের মনে আসবে তখনই ভাববে যে গোপাল সোনা তোমার কাছে কিছু না কিছু সুন্দর ভালো মন্দ খেতে চেয়েছে। আর গোপাল যদি তোমাদের ভাবে প্রসন্ন হয় তাহলে দেখবে তোমাদের মনে তোমাদের মাথায় সবসময় কিন্তু এই চিন্তাটা আসতেই থাকবে যে আমাদের গোপাল সোনা কী খাবে, আমাদের গোপাল সোনা কী করবে। আর গোপাল সোনা কিন্তু দুপুরে খাওয়ানোর পরে গোপাল সোনাকে মানে ঘুম পাড়াতে হয়। কোনো মন্দিরে যখন আমরা যাই দেখবে দুপুরের টাইমে কিন্তু মন্দির বন্ধ থাকে, মন্দিরে কিন্তু ভগবান দুপুরের টাইমে রেস্ট করে। সেই জন্য আমাদের মনে ভাব রাখতে হবে যে গোপাল সোনা দুপুরে সেবা হয়ে গেছে, এখন ছোট্ট বাচ্চাটাকে সেবা মানে শুইয়ে দিতে হবে। আর গোপাল সোনা কি জানো তো, এটা তো ভগবান কৃষ্ণের বালরূপ, যার জন্য আমরা কিন্তু গোপাল সোনাকে খুব সুন্দর ছোট বাচ্চার মতো করে ভালোবেসে আদর করে ঘুম পাড়িয়ে দিতে হয়। আর গোপাল সোনা এমনিতে তো ঘুমাতে চায় না, অনেক আদর করে যত্ন করে তারপরে কিন্তু ঘুম পাড়াতে হয়।
আর গোপাল সোনা যে বাড়িতে থাকবে সে বাড়ি দেখবে সবসময় কিন্তু সুখ শান্তি সব কিছুই থাকে। আর যারা ভাগ্যশালী হয় তাদের বাড়িতে কিন্তু গোপাল সোনা আসে, সেই ভাগ্য কিন্তু পেতে হয়। গোপাল সোনা কিন্তু সবার বাড়িতে আসে না। আর গোপাল সোনা দেখবে যে বাড়িতে যায় সে বাড়িতে কিন্তু সে তার খাবার দাবার সব কিছুর ব্যবস্থা সে নিজেই করে নেয়, আর সবাইকে সে ব্যবস্থাটা কিন্তু করেই দেয়। কখনো মা লক্ষ্মীর কমি হয় না সে ঘরে। আমাদের গোপাল সোনা দেখো এখন ঘুমিয়ে গেছে। গোপাল সোনাকে কিন্তু প্রত্যেক দিন আমরা এরকম দুই পাশে দুটো বালিশ দিয়ে ঘুম পাড়াই। কেন ছোটো বাচ্চাকে যখন আমরা ঘুম পাড়াই তখন দেখবে দুটো বালিশ দিয়ে দিই। আর গোপালের পাশে তো গরু থাকবে, তোমরা তো সবাই জানো যে গোপাল গরুকে কত ভালোবাসে। আর গোপাল সোনা যদি তোমাদের বাড়িতে জাগ্রত হয় তাহলে দেখবে গোপাল সোনা কিছু না কিছু সংকেত কিন্তু দিয়েই থাকে। সংকেত কি করে দেয় বলো তো? আমাদের মনে মনেই কিন্তু চলে আসে সেই ভাবটা। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন আর এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর অনেকগুলো গোপাল সোনা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই গোপাল সোনা কিন্তু আমি বৃন্দাবন থেকে এনেছিলাম। এই যে গোপালটা, এটার বয়স কিন্তু 7-8 বছর হয়ে গেছে। আর গোপাল সোনাগুলো দেখতে কত সুন্দর লাগছে না? এবার বৃন্দাবনে গেলে ভাবছি আরও কটা গোপাল সোনা নিয়ে আসবো, তারপরে ঘরে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। আর এই গরুটা জানো তো, আমরা খাটু শ্যামজি গেছিলাম রাজস্থানে, সেখান থেকে এনেছিলাম। আর এই গরুটা কিন্তু খুব সুন্দর। আর এই যে রাধাকৃষ্ণা, এটাও কিন্তু বৃন্দাবন থেকে এনেছিলাম। আর ভগবানকে সেবা দেয়া, ভগবানের ভক্তি করা, এটা কিন্তু সবার ভাগ্যে হয় না। ভগবান যার উপরে কৃপা করে সেই কিন্তু সেবা করতে পারে। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। Bye bye.